অনুশীলনী একের অধ্যায় ১ অনুশীলনী একের যে খালি ঘরে সংখ্যা বসাও যে অঙ্কগুলো আছে আমরা আজকে দেখব। হ্যাঁ, যে খালি ঘরে সংখ্যা বসাও, এই যে সংখ্যার কথা বলা আছে মূলত এটা কিন্তু অঙ্ক হবে। হ্যাঁ, যে 0 থেকে 9 পর্যন্ত যে ডিজিট বা অঙ্কগুলো আছে এই ডিজিটগুলো বেসিক্যালি এখান থেকে বসবে। হ্যাঁ, 0 থেকে 9 পর্যন্ত ডিজিট, যে কোনো একটা ডিজিটই খালি ঘরে বসবে 0 থেকে 9 পর্যন্ত। কিন্তু এই যে খালি ঘরে, এই খালি ঘরে কোনো সংখ্যা কিন্তু বসানো যাবে না। যেমন 10 খালি ঘরে বসতে পারবে না, তারপরে 20 এটাও বসানো যাবে না, তারপরে 24, এই ধরনের যে সংখ্যাগুলো আছে অথবা 41। হ্যাঁ, মূলত 0 থেকে 9 পর্যন্ত এই ডিজিটগুলো বাদে কোনো কিছুই বসানো যাবে না। আরেকটা বিষয় যে এই সংখ্যাগুলো বসানোর ক্ষেত্রে যে কিছু হিন্টস বা ক্লু দেওয়া থাকে, হ্যাঁ, কিছু হিন্টস বা ক্লু, এগুলো একটু খেয়াল করতে হবে। হিন্টস ক্লুগুলো একটু আমাদের লক্ষ্য করতে হবে। আর যারা ক্যালকুলেশন দুর্বল আছে, হ্যাঁ, দুর্বল যারা আছে তাদের ক্ষেত্রে একটু প্রথমে কষ্ট হবে, প্র্যাকটিস করলে আসলে আস্তে আস্তে এটা আমরা ওভারকাম করতে পারবো। তাহলে আমরা 0 থেকে 9 পর্যন্ত যে ডিজিটগুলো আছে এই ডিজিটগুলো বেসিক্যালি এই খালি ঘরগুলোতে আমরা বসাবো, বসিয়ে খালি ঘর পূরণ করবো। তাহলে চারের 1 নম্বর যে ইয়েটা দেওয়া আছে আমি এখানে লিখে দিছি যে উপরের দিকে খালি ঘর 6, আবার খালি ঘর, আর নিচে আছে খালি ঘর 7। 7 দিয়ে প্রথমে আমি গুণ করব হচ্ছে উপরে যে খালি ঘর আছে সেই খালি ঘরের যে সংখ্যা সেটা, তারপরে 6, তারপরে খালি ঘরে যে একটা সংখ্যা পড়বে সেটা, দেন নিচে একটা হিন্টস দেওয়া আছে 4 সাতের নিচে। তাহলে 7 দিয়ে আমি প্রথমে খালি ঘরে এমন একটা সংখ্যা বসাবো সে সংখ্যা গুণ করলে আমার এককের ঘরে 4 হয়। হ্যাঁ, এককের ঘরে 4 হয়। তাহলে আমি সাতের ঘরের নামতাগুলো একটু লিখে ফেলি কষ্ট করে। সাতের ঘরের নামটা আমি লিখে ফেললাম, লিখে ফেলে একেবারে লাস্টে 7 দশকে 70, 10টা আমি নিব না। তাহলে এখানে আমি যদি একটু লক্ষ্য করি যে সাতের ঘরের নাম তার কোন জায়গায়, হ্যাঁ, যে 4 আছে, এককের ঘরে 4 আছে, তাহলে আমি দেখতে পাচ্ছি যে 7 দুগুণা 14, যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে এককের ঘরের অঙ্ক 4 হয়, তাছাড়া আর কোনোটার এককের ঘরের অঙ্ক 4 হয় না। তাহলে আমি একটু দেখি যে এই খালি ঘরে আমার 2 বসাতে হবে, কারণ 2 দিয়ে গুণ করলে আমার এখানে 14 হয়।
তো 4 এখানে আমি বসাতে পারবো। তাহলে আমি এখানে 2 দিয়ে গুণ করলাম, এবার 7কে আমি 42 দিয়ে গুণ করে, 6 দিয়ে গুণ করে 42 হয়, 6 7 42, আর হাতে 1 ছিল 43, 43-এ 3 এই খালি ঘরে বসে যাবে। তারপরে আমি কি করব, 7-এ আরেকটা খালি ঘর আছে, সেই খালি ঘরে এমন একটা সংখ্যা বসাতে হবে যার সাথে গুণ করলে আমার হাতে 3 থাকবে। হ্যাঁ, গুণ করলে হাতে কত থাকবে? 3 থাকবে। তাহলে এখানে 7-এর ঘরের নামটা কিন্তু এখানে লেখাই আছে। তাহলে একটু দেখি যে হাতে 3 থাকে, হ্যাঁ, বাম পাশে 3 থাকে এমন একটা সংখ্যা এখানে আমি পেলাম 35। তাহলে 7-এর সাথে আমি 5 দিয়ে গুণ করলে 35 পাই। তাছাড়া কিন্তু কোনোটাই দশকের ঘরে 3 নাই, শুধুমাত্র 35 আছে, তাছাড়া কোনোটাই নাই কিন্তু। অতএব আমাদের এখানে 7-এর সাথে ওই খালি ঘরে 5 বসবে। তাহলে আমি 5 সাথে আমার হলো তো 35, আরও ওই যে হাতে আগে 4 ছিল, তা আমি যোগ করে দিলাম, তাহলে হলো কত? 39। তাহলে 35 আর 4 যোগ করলে 39 হয়, 39-এ 9 বসলো আর হাতে 3 এখান থেকে গেল। তাহলে উপরের জিনিসটা আমাদের ক্লিয়ার হলো। এখন নিচে যে একটা খালি ঘর আছে সাতের বাম পাশে, এই খালি ঘরটা আমাদের হচ্ছে কি বসবে সেটা আমরা একটু খেয়াল করব। দ্বিতীয় সারিতে একটা হিন্টস দেওয়া আছে, খেয়াল করতে হবে যে একেবারে দ্বিতীয় সারিতে কি খালি ঘর, খালি ঘরের বাম পাশে একটা 5 দেওয়া আছে, খালি ঘর, খালি ঘর, খালি ঘর, এই যে 5 দেওয়া আছে। তাহলে ওই 5, হ্যাঁ, লাস্টে যেহেতু 5, তাহলে ওই 5-এর সাথে এই খালি ঘরে একটা কানেকশন আছে। তাহলে আমরা যদি 5-এর ঘরের নামতাগুলো লিখি, লিখে দেখি যে খেয়াল করো এখানে যে লাস্টে 5 আছে, 5 আর 9 গুণ করলে হয় 45, আর 5 আর 10 গুণ করলে হয় 50, একেবারে শেষের দিকে। তাহলে আমরা জানি 10 এটা নেওয়া যাবে না, হ্যাঁ, 5 0 থেকে 9 পর্যন্ত ডিজিটগুলো খালি ঘরে যেহেতু বসবে আমরা 10 নিতে পারবো না। তাহলে আমাদের 10-এর চেয়ে কম আছে 9, তাহলে আমরা 9টা এই 5 9 45-এর ক্ষেত্রে এই 9টা আমরা নেব, খালি ঘরে আমি বসিয়ে দেখি আগে কি হয়। তাহলে এখন আমি 9 দিয়ে উপরে সবগুলো ডিজিট গুণ করে দেখি যে মিলে কিনা। হ্যাঁ, তাই প্রথমে আমি 9 দিয়ে 2কে গুণ করব, তাই 9 দুগুণ 18 হয়, তাই 18 8 এখানে বসালাম। তারপরে 6 কে 9 দিয়ে গুণ করবো আমি, 6 9 54, আর 18-র হাতে 1 ছিল, 54 আর 1 55, 55-র 5 এখানে বসালাম। তারপরে 5 9 45, 45-এর হাতে 5 ছিল 50, 50-এ 0, আর এই যে 5 এখানে কিন্তু মিলে গেছে। হ্যাঁ, অটোমেটিক্যালি মিলে গেছে। এখন যেহেতু মিলে গেছে, এখন এগুলো আমি কি করবো, এখন যোগ করে দিব। করলে এখানে 4, এখানে 8 3 11-র 1, তারপরে হাতে 1 ছিল, তাহলে 6 আর 9 15, 15-র 5, হাতে 1, 3 আর 1 4, হাতে কিছু নাই, 5 এখানে বসে যাবে। তাহলে এই যে খালি ঘরে আমাদের যে ডিজিটগুলো আমরা বসালাম সেখানে 5 পেয়েছি, 2 পেয়েছি, তারপর নিচে 9 পেয়েছি। আর গুণফলের ক্ষেত্রে আমরা পেয়েছি 9, তারপরে 3 পেয়েছি, দ্বিতীয় সারিতে আমরা পেয়েছি 0, তারপরে 5, তারপরে 8, আর নিচে গুণফলে আমরা 5 4 5 1 পেয়েছি। এইভাবে আমরা একটু বুদ্ধি খাটিয়ে, এইগুলো আসলে প্র্যাকটিসের বিষয়, যত প্র্যাকটিস করবো তত পারবো। এখন 4-এর 2 নম্বর যেটা আছে সে 2 নম্বর খালি ঘরের সংখ্যা বসাটা দেখি আমরা। উপরের দিকে 9 7 একটা খালি ঘর আছে, আর নিচে আছে খালি ঘর 8। তাহলে আমরা খেয়াল করি এখানে যে 8-এর সাথে খালি ঘরে এমন একটা ডিজিট গুণ করতে হবে, গুণ করলে যেটা শূন্য হয়। তা আমরা জানি 8-এর সাথে যদি শূন্য গুণ করি শূন্য হয়। হ্যাঁ, 8-এর সাথে যদি শূন্য গুণ করি শূন্য হয় কিন্তু। তাহলে আমরা 8-এর ঘরের নামটা আগে দেখবো এখানে।
আটকে আমি সাতের গুণ করব, তারপর নয় গুণ করব। তাহলে 5 8 চলে এসে শূন্য এখানে বসালাম, 7 8 56, আর 8 হাতে ছিল 4, 56 60, হাতে শূন্য এখানে বসালাম। তারপর 8 9 72, 72 আর 8 হাতে ছিল 6, 72 আর 6 78, তাহলে 8 খালি ঘরে বসালাম, আর হাতে ছিল 6, 8 এখানে বসে গেল। এবার আসা যাক নিচে, নিচে যে সারিগুলো, নিচে দেখা যাচ্ছে যে সারিগুলো আছে, দুইটি খালি ঘর আছে, হ্যাঁ, আর বাম পাশে 9 আছে, হ্যাঁ, দুইটি খালি ঘর আর 9 আছে। এই 9 পর্যন্ত কিন্তু প্রবেশ দেওয়া আছে, তিনটি ডিজিট আমার বসাতে হবে। আবার উপরে কিন্তু 9 7 5 তিনটি ডিজিটই আছে। তাহলে যেহেতু এখানে 9 বসবে, তাহলে আমাকে কাজটি করতে হবে, এখানে খালি ঘরও কিন্তু দেওয়া আছে, আবার বাম পাশে। তাহলে আমি 9-এর ঘরের নামগুলো যদি একটু দেখি এখানে, তাহলে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এই নামগুলো যদি লিখে নিই এখানে, উপরে একটা একটু নিচে, একটু খেয়াল করতে হবে আমার এখানে যে কতকে গুণ করলে এখানে 9 হয়, 5 8 হয়। তাহলে 9 9 আর একটা আছে 9 দশমিক 9। তাহলে দুইটা ক্ষেত্রে আমি 9 পাবো। 9-এর সাথে কত গুণ করলে, 1 গুণ করলে আর 10 গুণ করলে, তাই তো? তাহলে আমি কিন্তু এখানে 10 কিন্তু এখানে ধরতে পারবো না, কারণ আমার খালি ঘরে বসাবো। তাহলে আমার হয়ে আছে 1, তাহলে 1 এখানে বসালাম, তাহলে 1 যেহেতু খালি ঘরে বসালাম, তাহলে 1 আমি কিন্তু গুণ করবো না, তাই তো? তাহলে 9 7 5 আছে, তাহলে এখানে 1 দিয়ে আমি গুণ করে শূন্য এখানে বসে গেল, 9 7 5 খালি ঘর। এবার আমাকে গুণ করতে হবে, এখানে 3 0 0 5 0 5, 7 8 চলে এসে 5, 9 8 9 16, 16 আর হাতে 1 থাকে। তাহলে আমি খালি ঘরে পেলাম 7 1 7 8 0, তারপরে পেলাম 7 5, পেলাম 5। তাহলে এগুলো একটু দিয়ে করতে হবে, হ্যাঁ, একটু প্র্যাকটিস করতে হবে ভালো করে। তারপর সাড়ে 3 নম্বর অঙ্কটা এখানে আছে, এখানে 7, তারপর খালি ঘর, তারপর 7, তার নিচে 7, খালি ঘর আছে, উপরে খালি ঘর আছে, তারপরেও সে খালি ঘরে কিন্তু 7 দিয়ে দিয়েছে। তাহলে প্রথমে আমার যে কাজটি করতে হবে, খালি ঘরের সাথে 7, সাথে সাথে খালি ঘরে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা গুণ করলে নিচে লেখা, একেবারে নিচে লেখা হয়েছে 19 দেওয়া আছে, 8 দেওয়া আছে। তাহলে এই এককের ঘরের অঙ্কটা কত হবে? আমার 8 হতে হবে। তাহলে আমি চোখ বন্ধ করে দশকের ঘরের নামটা পড়তে হবে যে কোথায় 8 আছে সেটা দেখতে হবে। হ্যাঁ, এককের ঘরের অঙ্কে কোথায় 8 আছে সেটা আমার একটু দেখতে হবে। তাহলে আমি দেখতে পাচ্ছি এককের ঘরের নামটা আছে 8, পাঁচটা 28, 8 সাত 28, 8 সাত 28। এবার এককের ঘরের অঙ্কে 8 আছে, আর কোথাও কিন্তু 8 নেই। হ্যাঁ, তাহলে আমি নিশ্চিত বুঝব এবার অঙ্কের ঘরে 8 হবে। এর সাথে 4 যোগ করলে আমরা 8 পাবো। তাহলে আমি এই 4 দিয়ে গুণ করে দেখব। হ্যাঁ, 28টা 8 এখানে বসাই দিলাম, হাতে 2 আছে। এখন যে বিষয় সেটা হচ্ছে তারপরে কিন্তু আবার খালি ঘর হয়ে গেল, আবার খালি ঘর। এই খালি ঘরে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যা বসালে বা যে অঙ্ক বসালে হাতে 19 আবার খালি ঘর এরকম মিলবে। তাহলে একটু খেয়াল করবেন যে 32-এর 4, হ্যাঁ, 8 4 গুণ করলে 16 হয়, 3 বত্রিশে 19, যেহেতু শেষ আমার 19, এই 19 মিলাইতে হলে আমার এমন একটা ডিজিট সংখ্যা এই ঘরে নিতে হবে যার হাতে 3 থাকে। হ্যাঁ, হাতে 3 থাকবে এমন একটা ডিজিট অঙ্ক নিতে হবে, সেটা বসালে 4 দিয়ে গুণ করতে হবে, কারণ লাস্ট আমার 19 হতে হবে। তাহলে 4 আর 4 গুণ করলে 16 হয়, 16-র সাথে 3 করলে কেটে 19 হয়। এই জন্য আমি এখানে দেখাই দিলাম। তাহলে 4-এর ঘরে নামটা আমি এখানে লিখে দিলাম। তাহলে এখানে দেখা যাচ্ছে 32 আর 36, এই দুইটা ঘরে কিন্তু 4 আর 4 32, আর 4 9 36, এই দুইটা ঘরে কিন্তু দশকের ঘরে 3 আছে, যে হাতে 3 থাকবে। এই দুইটা অঙ্ক সংখ্যা যদি আমরা ব্যবহার করি তাহলে হাতে আমরা 3 পাবো। হ্যাঁ, 32 আর 36, তার কিন্তু হাতে 3 নেই। তাহলে 32 হয় 8 দিয়ে গুণ করলে, তারপর আমি 36 হয় 9 দিয়ে গুণ করলে, আমরা আগে 8 দিয়ে গুণ করে দেখি যে কী হয়, না হলে আমরা 9 দিয়ে গুণ করব। তাহলে 8 আমি বসালাম এখানে, এবার 4 দিয়ে আমি গুণ করে দেখব। তাহলে 4 8 কত হয় আমার? 32 হয়। হ্যাঁ, তারপর 7 28-এ 8 ছিল, আর 4 8 32, আর আগে হাতে 2 ছিল, 32 আর 2 34। হ্যাঁ, তাহলে 34-এর 4 আমি এখানে বসাই দিলাম, আর হাতে 3। তাহলে 4 আর 4 4 4 গুণ করবো এবার, 4 আর 4 কিন্তু 16 হয়। হ্যাঁ, 4 4 16 হয়, ওখানে হয়ে গেল। এবার নিচের দিকে আমি এবার গুণ করবো, 7 7 49, 49-এ 9, তারপর 7 0 7 5 60, তারপর 0, শূন্য বসালাম এখানে, তারপরে কমা, 4 7 28, 8 6, হাতে ছিল 6 আগে, 25, হ্যাঁ, 25 4 আর এই যে 3 অটোমেটিক্যালি এখানে 3 চলে আসছে। মিলে গেছে। এখন আমরা এটা যোগ করব। যেহেতু এখানে কেউ ছিল না, যেহেতু শূন্য বসিয়ে আছে, শূন্য বসাতে হবে। গুণের ক্ষেত্রে আমরা জানি 3 9 18, তাহলে 9 আর 4 13, 13 3 বসালাম, হাতে 1, 1 আর 9 10, 10-এর 0, হাতে 1, 4 আর 1 5, 5 আর 1 6, হাতে ছিল 3। তাহলে আমরা খালি ঘরগুলো এভাবে পূরণ করার জন্য চেষ্টা করব।